আমাদের মধ্যে অনেকে আছেন যারা মনে করেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির মাধ্যমে প্রথম ইসলাম এই অঞ্চলে এসেছে, কিন্তু এটি সত্যি নয়। সন্দ্বীপ চ্যানেল দিয়ে ইসলাম আসে, রাসুলের মামা সহ আরো কয়েকজন সাহাবী সন্দ্বীপ নেমেছিলেন। অনেক সময় মুসলিমরা একে অপরের বিরুদ্ধে বিদ্রোহ করেছে, অনেক সময় সময় ভাই বোনের মধ্যে যুদ্ধ হয়েছে, অনেক সময় শ্বশুর এবং মেয়ে জামাতার মধ্যে যুদ্ধ হয়েছে। এই কাহিনীগুলো আমাদের অজানা। আবার অনেক সময় অনেক জায়গায় অনেক হিন্দু রাজার উত্থান হয়েছে, তাদের থেকে আবার কিভাবে ক্ষমতা নেওয়া। গত পর্বে আমরা সেনামূল পর্যন্ত জেনেছিলাম, আজ আমরা জানব এ বাংলায় কিভাবে মুসলিম শাসনামল শুরু হয়। মুসলিম শাসনামল সম্পর্কে জানতে গেলে অনেকেই মনে করেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির মাধ্যমে শুরু হওয়া শাসন সর্বশেষ নবাব সিরাজউদ্দৌলা পর্যন্ত, এর ভিতরে কোনো ধরনের কোনো সমস্যা হয়নি। এতটুকুই সর্বোচ্চ জানে তারা, এতটুকুই। এর মধ্যে অনেকে বাদশাহ আকবরের কিছু কাহিনী জানেন, কিন্তু এর মাঝেও অনেক ঘটনা ঘটে গেছে। অনেক সময় মুসলিমরা একে অপরের বিরুদ্ধে বিদ্রোহ করে, অনেক সময় ভাই বোনের মধ্যে যুদ্ধ হয়েছে, অনেক সময় শ্বশুর এবং মেয়ে জামাতার মধ্যে যুদ্ধ হয়েছে। এই কাহিনীগুলো আমাদের অজানা। আবার অনেক সময় অনেক জায়গায় অনেক হিন্দু রাজার উত্থান হয়েছে, তাদের থেকে আবার কিভাবে ক্ষমতা নেওয়া হয়েছে আমরা বিস্তারিতভাবে সবকিছু জানবো। তবে আজকের এক ভিডিওতে আসলে এটা বলা সম্ভব না, কারণ এটা একটা দীর্ঘ ইতিহাস। ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় আমরা যে কাহিনী দেখি এখানে সম্পূর্ণ কাহিনী পাওয়া যায় না। তারা এক ভিডিওতে সম্পূর্ণ মুসলিম শাসনামল বলার কারণে অনেক সময় অনেক কিছু গ্যাপ পড়ে যায়। আমরা ধারাবাহিকভাবে বলবো, অনেকগুলো পার্ট হতে পারে, আশা করি মনোযোগ দিয়ে দেখবেন। তবে আজকেরটাতে সম্পূর্ণ পার্ট নাও হতে পারে। চলেন শুরু করা যাক। আমাদের মধ্যে অনেকে আছেন যারা মনে করেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির মাধ্যমে প্রথম ইসলাম এই অঞ্চলে এসেছে, কিন্তু এটি সত্যি নয়। কারণ ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি আসার অনেক আগে থেকেই দায়ীরা, ইসলামের দায়ীরা, সুফিরা, ওনারা এই অঞ্চলে ইসলাম নিয়ে আসে। এই অঞ্চলে ইসলাম বিভিন্নভাবে আসে। অনেকের মতে সন্দ্বীপ চ্যানেল দিয়ে ইসলাম আসে, রাসুলের মামা সহ আরো কয়েকজন সাহাবী সন্দ্বীপ নেমেছিলেন। আবার আমাদের এই চট্টগ্রাম যে বন্দর রয়েছে, এখানে যে আরব বণিকরা আসতো তার মাধ্যমেও ইসলাম এসেছে জানা যায়। ইসলামের দিকে মানুষ আসার কারণ হলো যখন ব্রাহ্মণ্যবাদীদের শ্রেণী বৈষম্য এবং বর্ণ বৈষম্যের কারণে তা নিম্নবর্ণের হিন্দু যারা ছিল তাদেরকেও কর দিতে হতো, যে একই ধর্মের হয়ে শুধুমাত্র নিচু জাত হওয়ার কারণেই তাদেরকে কর দিতে হতো। এ সময় নিম্নবর্ণের হিন্দু যারা ছিল তারা যখন মুসলিম বণিকদের উদারতা দেখে এবং তাদের যে ধর্মীয় চর্চা দেখে, সেটা দেখে তারা উপলব্ধি করতে থাকে এবং আগ্রহী হতে থাকে।
আর তারা দেখতে পায় যখন মুসলিম বণিকরা বন্দরে নামতো, তারা সেখানে যে শ্রমিক ছিল সবার সাথে একসাথে খানা খেত। এটা কিন্তু তৎকালীন সময়ে অনেক বড় ব্যাপার, কারণ একজন বণিক মানে অনেক ধনাঢ্য একজন ব্যক্তি একজন কুলির সাথে মজুরের সাথে খানা খাচ্ছে, তার উপর সে অন্য ধর্মের, মানে এটা তখন তাদের কাছে বিষয়টা অনেক আশ্চর্যের ছিল। তারপর ধীরে ধীরে তারা যখন ইসলাম সম্পর্কে জানতে পারে, তারা তখন ইসলামের ছায়াতলে আসে। কারণ ইসলাম হচ্ছে একটি প্রগতিশীল ধর্ম। ইসলাম শুধু একটা মানুষকে জয় করে ক্ষান্ত হয় না, তাকে কুলে তুলে নেয়। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির মাধ্যমে মূলত মুসলিম শাসনামল শুরু হয়। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি উনি জাতিতে ছিলেন তুর্কি। উনি ওনার বেড়ে ওঠা আফগানিস্তানে। উনি চাকরির খোঁজে প্রথমে গজনির সম্রাট মোহাম্মদ ঘুরির সেনাবাহিনীতে চাকরি প্রার্থী হন, কিন্তু সেখানে ব্যর্থ হন। ব্যর্থ হয়ে তিনি দিল্লির সম্রাট কুতুবউদ্দিন আইবাকের সেনাবাহিনীতে আবেদন করেন, সেখানেও ব্যর্থ হন। তিনি আকারে খাটো ছিলেন, তার হাতগুলো স্বাভাবিকের তুলনায় একটু লম্বা ছিল এবং অসুন্দর চেহারার কারণে তাকে নেওয়া হয়নি। এরপরে তিনি সেখান থেকে বদাউন চলে যান। বদাউনের হিজবর উদ্দিন তাকে নগদ অর্থের বিনিময়ে তার সেনাবাহিনীতে চাকরি দেন। তিনি তার কিছুদিন পরে বদাউন থেকে অযোধ্যায় চলে যান। অযোধ্যার তৎকালীন শাসক ছিলেন হুসামুদ্দিন। হুসামুদ্দিন তাকে বর্তমান ফিরোজপুর জেলার পূর্ব দক্ষিণ কোণে ভগবত ও বিউলি নামক দুইটি স্থানের দায়িত্ব দেন। তারপর তিনি সেখানে যাওয়ার পর দেখেন যারা ধর্মান্তরিত হয়েছে সে মুসলিমদের এবং নিম্নবর্ণের হিন্দুদের প্রতি ব্রাহ্মণ্যবাদীদের যে অত্যাচার চলছিল, এটা দেখে তিনি মাত্র দুই হাজার সৈন্য সংগ্রহ করে তার আশপাশের এরিয়াগুলোতে যুদ্ধ পরিচালনা করেন এবং তিনি বিহার জয়লাভ করেন। যখন তার সুনাম চারিদিকে ছড়িয়ে পড়ে তখন অনেক মুসলিম তার বাহিনীতে যোগদান করেন। তিনি বিহার জয়ের পরে তিনি দিল্লির সম্রাট কুতুবউদ্দিন আইবাকের কাছে যান এবং সম্মানিত হয়ে ফিরে আসেন। এরপর তিনি বাংলা জয়ের জন্য শক্তি এবং সাহস সংগ্রহ করতে শুরু করেন। তখন বাংলার রাজা ছিলেন লক্ষণ সেন। তখন বাংলার রাজধানী ছিল নদিয়া। নদিয়াতে সে বসবাস করত। নদিয়া তৎকালীন সময়ে ছিল সবচেয়ে সুরক্ষিত অঞ্চল। তখন তার সভাসদ যারা ছিল তারা তাকে অনেকে বলেছিল যে তুর্কি একজন যোদ্ধা আছে যে হয়তো আপনাকে পরাজিত করতে পারে। এটা শুনে তার মনে এক ধরনের ভয় সঞ্চয় হয় এবং সে নদিয়া প্রবেশের যে পথগুলো আছে রাজমহল ও তেলিয়াগড়, এই দুটি অঞ্চলের নিরাপত্তা জোরদার বাড়িয়ে দেন। এবং আরেকটি পথ ছিল আসার ঝাড়খণ্ডের একটা ঘন জঙ্গল, যেখানে বিষাক্ত পোকামাকড় হতে শুরু করে হিংস্র বন্যপ্রাণীরা বসবাস করত।
লক্ষণ সেনের ধারণা ছিল যে এদিক দিয়ে কখনো আক্রমণ করা সম্ভব না, কিন্তু বখতিয়ার খিলজি এই পথ দিয়ে আসে আক্রমণ করে এবং তিনি এত দ্রুত এই পথ অতিক্রম করে তার সাথে মাত্র আঠারো জন সৈন্য তাল মিলাতে পেরেছিলেন। তিনি সরাসরি তার রাজমহলে এসে তার দ্বাররক্ষী এবং প্রহরী যারা ছিল তাদেরকে হত্যা করে এবং এই ঘটনা যখন লক্ষণ সেনের কাছে পৌঁছায় সে তখন কি করবে হতবিহ্বল হয়ে যায় এবং সে মহলের পিছনের দরজা দিয়ে নদীপথে বিক্রমপুর পালিয়ে যান। এরপর বখতিয়ার খিলজি লখনাবতী, বর্তমানে যেটাকে লাকনু বলা হয়, সেখানে গিয়ে রাজধানী স্থাপন করে। তার সময়ে বাংলার সীমানা ছিল উত্তরে পশ্চিমবঙ্গের পূর্ণিয়া শহর, দেবকোট থেকে রংপুর শহর, পূর্ব ও দক্ষিণ পূর্বে তিস্তা ও করতোয়া, দক্ষিণে গঙ্গার মূলধারা মানে অর্থাৎ পদ্মা এবং পশ্চিমে কুশি নদীর নিম্নাঞ্চল থেকে গঙ্গার কিনারায় রাজমহল পাহাড় পর্যন্ত বিস্তৃত। এই অঞ্চলগুলোতে সুশাসন প্রতিষ্ঠার জন্য তিনি বিভিন্ন তার সেনা প্রধান যারা আছে বা সেনাবাহিনীর কর্মকর্তা যারা আছে তাদেরকে ভাগ ভাগ করে শাসক নিয়োগ করেন, যেন সেখানে সুশাসন প্রতিষ্ঠিত হয় এবং রাজকার্য চালানোর জন্য সহজ হয়। কারণ উনি একা যদি সবগুলো অঞ্চল নিয়ন্ত্রণে রাখেন, তৎকালীন সময়ে তো যানবাহন ব্যবস্থা বা যাতায়াত ব্যবস্থা তো উন্নত ছিল না, প্রযুক্তি এত উন্নত ছিল না যে মুহূর্তের মধ্যে সব খবর তিনি নিতে পারবেন, যেখানে সেখানে পৌঁছে যেতে পারবেন। এজন্য তিনি শাসন কার্য যেন সুন্দরভাবে এবং সৎভাবে চলতে পারে, তিনি ভাগ ভাগ করে বিভিন্ন সেনাপ্রধানকে সেনাপ্রধানদের হাতে বা সেনা কর্মকর্তা যারা ছিলেন উচ্চপদস্থ তাদেরকে নিযুক্ত করেন সেসব অঞ্চলের রাজা হিসাবে অথবা দায়িত্বশীল হিসাবে। কিন্তু আমাদের বর্তমানে কিছু বুদ্ধিজীবী ইউটিউবার বা পণ্ডিত বলেন বা ইতিহাস গবেষক বলেন, ওনারা এটাকে বলেন যে কি ডিভাইডেড অ্যান্ড রুল, যেটা ব্রিটিশরা করছে সেই হিসাবে নাকি বখতিয়ার খিলজিও সেম শাসন তৈরি করছেন। কিন্তু এটা আসলে ওনারা কেন বলেন আমার বুঝে আসে না। ব্রিটিশরা তো মূলত তাদের যে জুলুম নির্যাতন যা ছিল, লুটপাট, এগুলো পরিচালনার জন্য করতো, কিন্তু বখতিয়ার খিলজি তো সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে এগুলো করেছেন। এটা আসলে ওনার উপর অপবাদ দেওয়া ছাড়া আর কিছু না। বর্তমান সময়ে কিছু কিছু ব্রাহ্মণ গবেষক বা পণ্ডিত ওনারা বলতে চান বখতিয়ার খিলজি নাকি কোনটা বিশ্ববিদ্যালয় কোনটা দুর্গ এটা চিনতেন না, এই জন্য উনি নাকি এগুলো ধ্বংস করে দিয়েছেন, কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আমরা যদি তিব্বতীয় বৌদ্ধ ভিক্ষু লামা তারানাথের ষোলোশো শতকের তার যে গ্রন্থ ছিল সেটা দেখতে পাই, সেখানে তারা বলেছে যে বৌদ্ধরা এই অঞ্চলে মুসলিমদের বিজয়কে তারা স্বাগত জানিয়েছে, তারা আনন্দিত হয়েছে এবং মুসলিমদের বিজয়ে তারা সাহায্য করেছিলেন। কারণ দীর্ঘদিন যাবৎ যে ব্রাহ্মণদের অত্যাচারে বৌদ্ধদের ইতিহাস ঐতিহ্য হতে শুরু করে সবকিছু তারা মুছে দিয়েছিল। অতএব তারা এখন নিজেদের দোষ ঢাকার জন্য বখতিয়ার খিলজির উপর এই অপবাদ দেন। ডক্টর রহিম ব্রাহ্মণ্যবাদীদের শাসনামল সম্পর্কে বলতে গিয়ে বলেন, এই অঞ্চলে যদি ব্রাহ্মণ্যবাদীদের শাসনামল আর কয়েক শতক থাকতো তাহলে এই অঞ্চল থেকে বাংলা ভাষা এবং সংস্কৃতি সম্পূর্ণরূপে হারিয়ে যেত। আমরা আমাদের আলোচনায় ফিরে আসি। বখতিয়ার খিলজি বাংলা জয়ের পর দিল্লিতে ফিরে যান এবং কুতুবউদ্দিন আইবেকের নিকট নিজেকে সমর্পণ করেন। কুতুবউদ্দিন আইবেক কর্তৃক তিনি সম্মানিত হয়ে ফিরে আসেন এবং তাকে বাংলার রাজা হিসাবে এই অঞ্চলে শাসন করার জন্য কুতুবউদ্দিন তাকে পাঠান। এরপর বাংলা প্রায় দীর্ঘ একশো ছত্রিশ বছর দিল্লি শাসন আমলে ছিল। কুতুবউদ্দিনের কাছ থেকে বখতিয়ার খিলজি ফিরে এসে লখনৌতে রাজধানী স্থাপন করেন এবং সেখানে তিনি খুতবা পাঠ করেন, কুতুবউদ্দিন আইবেকের নামে মুদ্রা প্রণয়ন করেন। তিনি দিনাজপুর ও রংপুরের নিকট দুটি সেনা ছাউনি নির্মাণ করেন। তার আমলে প্রশাসনিক বিভাগকে ইকতা এবং যারা প্রশাসক ছিলেন, শাসন কার্য পরিচালনা করতেন, তাদেরকে মুক্তা বলা হতো।